ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনা করব progut 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা একটা গ্যাস্ট্রিকের ক্যাপসুল। এটার কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্য হলো 8 টাকা। এরপরে জেনে নেই এই প্রোগাট আপনারা কেন সেবন করবেন। এটি সাধারণত গ্যাস্ট্রিকের ওষুধ, এটি গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো একটা মেডিসিন। এছাড়াও এটি পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, বদহজম, পেট ফাঁপা, পেটে ব্যথা, গ্যাস হয়ে যাওয়া, আলসারের চিকিৎসায় এটি সেবন করা যায়। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে সেবন করতে পারবেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে সেই নির্দেশনা অনুযায়ী আপনি সেবন করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।